ইদানিং খুব হিসাব করে চলবা লাগছি তাই বাজেটের মধ্যে ইফতারি কিনবে রাখছি পেঁয়াজের দাম বেশি তাই ভাবছি পেঁয়াজ কিনে নিজের হাতে পেঁয়াজু বানাম ভাই পিপে পেঁয়াজের দাম কিন্তু বাইরে গেছে কি দাম বেড়ে গেছে মানে আরে আগের দাম বিবেচনায় বাজেট বানাইছি এখন যদি দাম বেড়ে যায় হিসাবে তো গুলমাল লেগে যাব কি করি এখন কি করি কি করি পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ এই পেঁয়াজ দিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আছে আমি তো যাই না আমরা কিন্তু পেঁয়াজ ছাড়া রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় না পেঁয়াজ ছাড়া রান্না ঠিক আছে মাগার পেঁয়াজু ওইটা বানাম কেন আলু দিবেন এইটা ভালো বুদ্ধি দাও এক কেজি আলু দাও বাজারে বেগুনিরও দাম বেশি কি শিখলা শাখনা চাই

টিভিতে তো ভালোই বুদ্ধি দে তো টিভি ছেড়ে বই তাই দেখি তুই টিভি টিভিতে দাউসে পটুয়া মাননীয় প্রদান পটুয়া খাত তৃতীয় এই এই পাল্টা পাল্টা জৌগা ভাষাপুর আর জিনিস তো কিনলাম এখন কা বাবার বার্গার বানানোর লাগিয়া মাংস কিনন লাগবো কি মাংস চিনি না ওরা এক ইয়া যে দাম ইয়া তোমার তো তুমি এইটা মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় এই তো সান্ত্বনা পাইলাম দাও কাঁঠাল দাও এটা ইস্তারিতে তো শরব তো লাগবো তার চিনির দাম কেমন দামটা তো অতিরিক্ত বেশি বেশি হলে তো হইতাছে না বাজেটের উপরে দর যাইবার না দেহি টিভি কোনো বুদ্ধি পাওয়া যায়নি হ ও নো তো মা টিভি কোনো বুদ্ধি আসে না কি হবে আচ্ছা তো তুমি চিনি বাদ দাও চিনি খাওয়াইম নি তো ভালো না ডায়াবেটিকছস বাহ তাজা তাজা ফলও ব্যাসু দেখি যাক চিনি রবাপ

আঙ্গুল লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে। পেয়ারা দেন না, সব কিছু দেন। প্লেটটা ভাবে সাজান। হাই নাদু, বন্ধ ঘরে লাভ নাই ক্যা? হই না লাইছি। দাও। বড় এর পেয়ারা দাও। ইয়া, মিটা সাল ই ব্যস্তে বার্তা। যাক, বাজেটের মধ্যে বাজার করা শেষ। যাই, বাড়ি যাই ইফতার করি গে। বেটাই রে হল আপনা বাউতি দাওকার আর মাত্র 10 মিনিট বাকি আছে খাইলেই খাওয়া না খাইলেই নাই আযান দিলাইমু ও নো ওগো কি হল শেয়ারের সময়তো শেষ হয়ে যাইতাছে টয়লেট থেকে বের দমা বামা আবুল তাবুল খাই আমার লুজ মুছ মুছছে ডিসটার্ব করিস না লুজ দেড় ঘন্টা পয়লা পয়লা তো কিনে আসলো মার কালকে তো আবার খিদার ঠেলাই বরিয় আর পেয়ারা পিছি সুতা খেয়ে পালাইছিল ওই হালা ভাই রাস্তায় যেমন বাজিয়ে